বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন জামিন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। গত আঠাশ অক্টোবর মহাসমাবেশ চলাকালে প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় পুলিশের করা মামলায় এই রুল জারি করা হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে সরকারকে রুলের জবাব দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার সাত ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহেদ নূর উদ্দিনের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। এ সময় আদালতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে বিএনপিপন্থী সিনিয়র আইনজীবীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের শুনানি করেন deputy attorney general B M Raffel. এর আগে গত সোমবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন বিষয়ে শুনানির জন্য আজকের দিন ধার্য করা হয়। গত আঠাশ অক্টোবর মহাসমাবেশ চলাকালে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের সময় প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় পুলিশের করা মামলায় এই আবেদন করা হয়। গত তিন ডিসেম্বর এই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন। তার আগে বাইশ নভেম্বর তার জামিন নামঞ্জুর করেন ঢাকার মহানগর দায়রা জজ আদালত। গত দুই নভেম্বর একই আদালতে জামিন আবেদন দাখিল করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আইনজীবী অ্যাডভোকেট সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। গত আঠাশ অক্টোবর প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় রমনা থানায় পুলিশ বাদী হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ উনষাট নেতাকর্মীকে আসামি করে মামলা করে। মির্জা ফখরুল ও আব্বাস ছাড়াও এই মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury, vice chairman Barkatullah Bulu, Abdul Awal Mintu, Ahmed Khan, advocate Joynul Abedin, Nitai Roy Chowdhury, Shamsuzzaman Dudu, barrister Shahjahan Omar, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম ও সদস্য সচিব আমিনুল হক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।